গন্তারে শ্বশুরবাড়ি পুজোতে বেড়াতে এসে দেওয়াল চাপা পড়ে মৃত জামাই। রবিবার বেলা সাড়ে বারোটায় দেহ বর্ধমানে পাঠানো হয় ময়নাতদন্তে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের গন্তার এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে গত শনিবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম স্নেহাংশু দাস, বয়স একান্ন বছর। আসল বাড়ি হুগলির বৈদ্যবাটি এলাকায়, শ্বশুরবাড়ি মেমারির গন্তার এলাকায়। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, শ্বশুরবাড়িতে চণ্ডী পুজো দেখতে এসেছিল গত ষোলো তারিখে। গতকাল রাতে একটি দেওয়ালের পাশে দাঁড়িয়েছিল। দেওয়ালটি ছিল অর্ধেক মাটির এবং অর্ধেক ইটের তৈরি। হঠাৎই ওই দেওয়ালটি ওই ব্যক্তির উপর পড়ে গিয়ে ঘটে বিপত্তি। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। মেমারি গ্রামীণ হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং মৃতদেহটিকে মেমারি থানায় নিয়ে আসে গতকাল রাতে। রবিবার বেলায় মৃত ব্যক্তির মৃতদেহটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় মেমারি থানার পুলিশ। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
যিনি মারা গেছেন কি নাম?
স্নেহাংশু দাস।
স্নেহাংশু দাস।
স্নেহাংশু দাস।
এজটা কীরকম হবে?
এজটা হচ্ছে একান্ন একান্ন বছর।
বাড়ি কোথায়?
বাড়ি হুগলি বৈদ্যবাটি।
আর দিয়ে উম, কি করে হলো বা কোথায় এসেছিল?
মানে এখানে গন্তারে এসেছিলো, মানে পুজোর উপলক্ষে এসেছিলো বেড়াতে।
আচ্ছা, কাদের বাড়ি বেড়াতে এসেছিল?
হ্যাঁ, মানে শ্বশুর বাড়ি এসেছিলো।
আচ্ছা, কবে এসেছিল এটা?
আমার ষোলোই মে, গত ষোলো তারিখ বৃহস্পতিবার গন্তারে চণ্ডী পুজো উপলক্ষে এসেছিলো,
মানে গত ষোলো তারিখ। কি উপলক্ষে এসেছিল? এ, মানে চণ্ডী পুজো উপলক্ষে শ্বশুর বাড়ি বেড়াতে এসে দিয়ে কি হলো দিয়ে কালকে?
বেড়াতে এসেছিলো। দিয়ে আপনার ওই কালকে আপনার আঠেরো তারিখ আঠেরো তারিখে রাত্রে সাড়ে দশটার পর একটা মাটির দেয়াল ছিল, আপনার মাটির দেয়াল, ওর উপরে কাদার গাদ ইয়ে গালা দিয়ে গাঁথনি করা ছিল, সেই ইটের অর্ধেকটা মাটির আর হাফ হচ্ছে কাদা গালা দিয়ে ইটের দিয়ে করা করা ছিল।
ইটের, মানে অর্ধেকটা মাটির। আচ্ছা, আর অর্ধেকটা ইটের
সেই পাশে উনি দাঁড়িয়েছিলেন।
ছিল। হ্যাঁ, হুম
দাঁড়ানোর পর হঠাৎ হঠাৎ করে দেয়ালটা খসে যায় বা ধসে যায়, ধসে ওর ওনার উপরেই পড়ে আর উনি চাপা পড়ে যান।
হুম, ধসে ওনার ওপরেই পড়ে নাকি? আচ্ছা, দিয়ে তারপর আপনার
ঠিক আছে, সেই অবস্থায় আমরা ইয়ে করে ওনাকে বার করে মেমারি হাসপাতালে নিয়ে আসি। নিয়ে আসার পর ডাক্তারবাবু বললেন যে ডেট হয়ে গেছে, মারা গেছে।
মারা গেছে নাকি? আজকে এখন কোথায় আছেন?
এখন মেমারি থানা থানার মধ্যে নিয়ে এসছি।
আচ্ছা, এবার আপনারা উম, কি পোস্টমর্টমের জন্য বর্ধমান যাবেন নাকি?
প্রথম জন্য আমরা বর্ধমান যাব।
আর যিনি মারা গেছেন কি নামটা ছিল বললেন?
স্নেহাংশু দাস।
স্নেহাংশু দাস।
হ্যাঁ,
আচ্ছা, আহ, আপনার নাম?
আমার নাম মধুসূদন দাস।
আর ওই যিনি মারা গেছেন ওটা কে হচ্ছে?
আমাদের ভাইরা ভাই হচ্ছে, মানে আত্মীয়।
আর আমরা আপনার আত্মীয় নাকি?
হ্যাঁ,
ঠিক। আপনার বাড়ি?
আমার বাড়ি শক্তিগড় পুতুনটা।